New Jersey স্টেটের আটলান্টিক সিটিতে শ্রী শ্রী গীতা সংঘের মন্দিরে বিদ্যা ও ললিত কলার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পূজা উদযাপিত হয়েছে। রবিবার অনুষ্ঠিত সরস্বতীর পূজার বিভিন্ন আয়োজনের মধ্যে ছিল পূজা অর্চনা, অঞ্জলি, হাতেখড়ি, ধর্মসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
সনাতন হিন্দু সম্প্রদায়ের কাছে দেবী সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, সংস্কৃতি ও শুভ্রতার দেবী। তার সৌম্য অবয়ব, শুভ্র বসন, হংস সম্বলিত পুস্তক ও বীণাধারিণী দেবী সনাতনী হিন্দুদের হৃদয়ে এমনভাবেই বিরাজিত। অনন্তকাল ধরে শিক্ষাকে উঁচু স্তরে আসীন করা হয়েছে সনাতন ধর্মে।
নমো নিত্যং।
ঋষিরা ব্রহ্মের অনন্ত শক্তির অংশকে এক একজন দেবদেবী রূপে কল্পনা করেছেন। ব্রহ্মের যে শক্তি বিদ্যা শিক্ষা দান করেন তাকে সরস্বতী দেবী জ্ঞানে পূজার্চনা করা হয়। যে কারণে শাস্ত্রে বলা হয়েছে, চতুর্ভুজা ব্রহ্মের মুখ থেকে আবির্ভূতা শুভ্র বর্ণা বীণাধারিণী চন্দ্রের শোভাযুক্তা দেবী হলেন সরস্বতী। সরস্বতীর ধ্যান, প্রণাম মন্ত্র ও স্তবমালা থেকে সামগ্রিক রূপটি হল তিনি শুভ্রবর্ণা, শ্বেত পদ্মাসনা, শ্রীহস্তে লেখনী, পুস্তক ও বীণা।
ওম সরস্বত্যৈ নমো নিত্যং।
new jersey স্টেটের আটলান্টিক সিটিতে গত 2 ফেব্রুয়ারি রবিবার সকাল থেকেই মঙ্গলালোকে উদ্ভাসিত ধূপধুনোর গন্ধে মাতোয়ারা ধরণীতে বেজে ওঠে শান্তির মোহনীয় সুর।
সবাইকে শারদীয় শুভেচ্ছা।
আজকে শুভ সরস্বতী পূজায় যারা সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, আমি তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি।
I enjoy the Saraswati Puja very much. Hare Krishna to everyone.
সরস্বতীকে আমরা আরাধনা করি বিদ্যা দেবী হিসেবে। আমাদের সবার মঙ্গল কামনা, বিদ্যা বুদ্ধি সব কিছু স্বয়ং সম্পূর্ণ করার জন্য আমরা সরস্বতী পুজো করি।
আটলান্টিক কাউন্টিতে বসবাসরত সনাতন হিন্দু সম্প্রদায়ের লোকজন ওইদিন পুরোহিতের পূজা অর্চনা শেষে দেবী সরস্বতীর পদচরণে অঞ্জলি ও পুষ্পার্ঘ্য অর্পণ করে।
তাই আমরা সবাই আজকে সবাই মিলে এখানে সরস্বতী পূজায় পূজা দিতে এসেছি, পূজা দেখতে এসেছি এবং পূজায় আনন্দ করতে এসেছি।
সরস্বতী আমাদের বিদ্যার দেবী। আমরা সরস্বতী করি বিদ্যা, বুদ্ধি আর জ্ঞান অর্জন করতে।
অঞ্জলি প্রদান শেষে সমবেত ভক্তকুলের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়া বিকেলে ধর্মসভা অনুষ্ঠিত হয়।
বিদ্যার দেবী মা সরস্বতী পূজাতে এখানে আটলান্টিক সিটির গীতা সংঘের যে মন্দির, সেখানে এসে খুবই ভালো লাগলো। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভক্তবৃন্দকে।
আমি সাধারণ সম্পাদক হিসেবে আমাদের শ্রী গীতা সংঘে সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমরা মহা ধুমধামে এবার আমরা সরস্বতী পূজা উদযাপন করেছি।
প্রতি বছরের ন্যায় এবছরও আটলান্টিক সিটি শ্রী গীতার সঙ্গে উদ্যোগে সরস্বতী পূজা আপনারা সবাই উপস্থিত হয়েছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
ওই দিন সন্ধ্যায় সন্ধ্যারতি ও সরস্বতী দেবীর পূজা উপলক্ষে প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবাসে বেড়ে ওঠা প্রজন্ম একক সঙ্গীত, সমবেত সঙ্গীত, একক, দ্বৈত ও দলীয় নৃত্য পরিবেশন করে। তাদের মনোজ্ঞ পরিবেশনা উপস্থিত ভক্তবৃন্দ প্রাণভরে উপভোগ করেন। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে সরস্বতী পূজার দিনব্যাপী কর্মসূচির সমাপ্তি ঘটে। সনাতন ধর্মাবলম্বীদের কাছে দেবী সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, সংস্কৃতি ও শুভ্রতার প্রতীক। তারা মনে করেন সরস্বতী দেবীর আরাধনার মাধ্যমে তাদের সন্তানরা বিদ্যা, জ্ঞান ও মানবিকতায় পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠবেন। আর এই বিশ্বাস থেকেই তারা প্রতি বছর আয়োজন করে থাকেন দেবী সরস্বতীর আরাধনার। Subrata Chowdhury, TBN24, Atlantic City, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।